ধন্যবাদ সবাইকে, কমিউনিকেশনের পার্ট টুতে স্বাগত। communication পার্ট টুতে আমরা ওয়ান ওয়ানে communication ওয়ানে ইয়ে করছিলাম, মানে আলোচনা করছিলাম সমীকরণ কীভাবে সমীকরণ আছে, কী করে না করে সে বিষয়ে আলোচনা করছিলাম। আর এখানে ওই সমীকরণের আলোকে আমি অঙ্ক করা একটা অঙ্ক দেখাবো। এই জাতীয় অঙ্কই আর কি পরীক্ষায় আসে, যদি এসে থাকে এরকম অঙ্কই আসে। আর যদি বিভিন্ন অন্য কোয়ালিটির অঙ্ক যদি আসে সিরিয়াল ভাবে আমরা শিখবো। তাহলে এখানে একটা একই ইকুয়েশন দেওয়া আছে যে এএমএ অ্যামপ্লিচিউড মডুলেশনের একটা সমীকরণ দেওয়া আছে, এস টি এই যেগুলোটা চারশো into one plus point four cos বাষট্টি আশি cos three point twenty five seven T, এখানে একটা সমীকরণ দেওয়া আছে। ধরলাম এটাকে এক নম্বর সমীকরণ, এটাকে এক নম্বর সমীকরণ ধরলাম। আর নির্ণয় করতে বলেছে এই মেসেজ সিগন্যাল সিগন্যালের অ্যামপ্লিচিউড, ক্যারিয়ার সিগন্যালের অ্যামপ্লিচিউড, মডুলেশন ইন্ডেক্স এম। তারপর একটা নির্ণয় করতে বলেছেন মেসেজ সিগন্যালের ওমেগার মান, ক্যারিয়ার সিগন্যালের ওমেগার মান, আপার সাইড ব্যান্ডের লাগে আপার সাইড ব্যান্ডের লাগে ফ্রিকোয়েন্সি এবং লোয়ার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সি। আর একটা নির্ণয় করতে বলেছে যে amplitude of the upper side band এবং লোয়ার সাইড ব্যান্ডের অ্যামপ্লিচিউড নির্ণয়, এগুলো আমার নির্ণয় করতে বলেছে। তাহলে ওই ইকুয়েশনের সাথে যদি আমি আর একটা যদি ইকুয়েশন লিখতে পারি, এই যে একটা A C carrier amplitude one plus M cos omega t cos omega c, এটাকে আমি দুই নম্বর সমীকরণ দিলাম, দুই নম্বর সমীকরণ। এবং এক এবং দুই নম্বর সমীকরণে যদি আমি তুলনা করি, কি কি আমি এখান থেকে এই সমীকরণের আলোকে কি কি আমি নির্ণয় করতে পারি। এসি, আমার প্রথমে একটা অঙ্ক বেড়ে গেল এসি চারশো, এসির মান আমি পেয়ে গেলাম। তারপর আর একটা পাচ্ছি modulation index, modulation index M এর মান হচ্ছে পয়েন্ট ফোর, এবং আর একটা আছে মেসেজ সিগন্যালের অ্যামপ্লিচিউড, মেসেজ সিগন্যাল অ্যামপ্লিচিউড। তা মেসেজ সিগন্যাল অ্যামপ্লিচিউড কি, আমরা মডুলেশন সমান কি জানি, মেসেজ সিগন্যালের অ্যামপ্লিচিউড ভাগ ক্যারিয়ার সিগন্যালের অ্যামপ্লিচিউড। মডুলেশন ইন্ডেক্স হলো পয়েন্ট ফোর ইকুয়াল টু ভাগ ক্যারিয়ার সিগন্যাল অ্যামপ্লিচিউড আছে চারশো। তাহলে এখান থেকে মেসেজ সিগন্যালের অ্যামপ্লিচিউড কত আসবে, আমি যদি এই জায়গায় ক্যালকুলেশন করি পয়েন্ট ফোর ইন্টু চারশো, তার মানে একশো ষাট। একশো ষাট হলে হলো গিয়ে মেসেজ সিগন্যালের অ্যামপ্লিচিউড এবং ক্যারিয়ার সিগন্যালের অ্যামপ্লিচিউড কত আছে চারশো। তাহলে অলরেডি আমি এই তিনটের মান বের করছি বের করেছি।
এখন আমি এখান থেকে কেটে দিই, কেটে দেওয়ার পরে পরবর্তীতে এটা তো নির্ণয় করলাম। এখন আমি তারপরে নির্ণয় করব এই যে এইটা আর এইটা পরে আসছে। নির্ণয় প্রথমে নির্ণয় করো এই যে মেসেজ সিগন্যালের ওমেগা। মেসেজ সিগন্যালের ওমেগা মানে কি, এই যে cos omega t, cos omega t, তার মানে এই ওমেগার মান মানে এই বাষট্টিশো আশি তার সাথে টি, ওমেগা এম, ওমেগার মান কত বাষট্টি আশি এত, এর মান ওমেগার মান কত আসে একক হলে রেডিয়ান পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে কত গুণ রেডিয়ান। এটাকে এখন ওমেগা সমান কি লিখতে পারি, two pi F M, two pi F M, omega সমান টু পাই এফ এম লিখতে পারি। তো এফ এম যদি লিখি তাহলে এখান থেকে আমার মেসেজ সিগন্যালের ফ্রিকোয়েন্সি নির্ণয় করব। তাহলে বাষট্টি ভাগ বাষট্টি আশি ভাগ, তাহলে এখানে বেরিয়েছে নয়শো নিরানব্বই দশমিক ফাইভ, নয়শো নিরানব্বই দশমিক ফাইভ ধরলাম এক হাজার, এক হাজার হার্টজ, এখানে এখানে এক হাজার হার্টজ আসে। তেমনিভাবে যে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি, ক্যারিয়ার ফ্রিকোয়েন্সিতে দেখি ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি থ্রি পয়েন্ট, এই যে এখান থেকে ওমেগা সিটি, ওমেগা সিটির সাথে কি মেলছে, এতটুকু আমার মেলছে, তাহলে ওমেগা সি ক্যারিয়ার ক্যারিয়ার ফ্রিকোয়েন্সির সাথে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি রিপ্রেজেন্ট করতে পারছি কি ওমেগা সি, ওমেগা সি মানে ক্যারিয়ারের রেডিয়ান, ক্যারিয়ারের রেডিয়ানে omega C যে three point one four ten to power seven, তাহলে এই এইটার মান কি রেডিয়ান পার, ওমেগার একক সবসময় রেডিয়ান পার সেকেন্ডে আসে, এটা লিখে দিতে পারি যে রেডিয়ান পার সেকেন্ড। তারপর টু পাই এফ সি মানে ওমেগা সমান টু পাই এফ সি লিখতে পারি three into one point four into ten to power seven, যদি ভাগ দিই তাহলে কত আসে three into one four into seven, তাহলে এখানে এখানে আসছে five point five into ten to the power six hertz, তার মানে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সির মান আসছে five into ten to power six hertz অথবা পাঁচ মেগা হার্টজ। এখানে যদি বড় এককে লিখতে পারি ফাইভ মেগা হার্টজ, মেগা হার্টজে আসছে। আর কিন্তু মেসেজ সিগন্যাল ফ্রিকোয়েন্সি এসেছে কত এক হাজার হার্টজ, কোথায় মেগা হার্টজ আর কোথায় এক হাজার hertz, five point ten to power six hertz. এই জন্য আমি তখন এই থিওরিতে লেগে পার্ট ওয়ানে বলিলাম বলছিলাম কি যে মেসেজ সিগন্যালসে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি অনেক বেশি হবে, ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি বেশি না হলে মডুলেশনটা ভালো হবে না, এখানে তার প্রমাণ। তাহলে আমার এখন থেকে F M F M এবং এফ সির মান বেরিয়ে, এখন আমি ইয়ে বলতে পারি যে আপার সাইড ব্যান্ডের মান, আপার সাইড ব্যান্ড ফ্রিকোয়েন্সির মানে এফ সি F M. তাহলে এফ সির মান ফাইভ এর সাথে যদি আমি যোগ করি, এফ এম এর মান কত? এক হাজার। ফাইভ এন তার মানে আমার মান আসবে কত? ফাইভ দশমিক zero zero one into ten to the power six hertz, six hertz আসলে। এটা আসলে আপার সাইড ব্যান্ড। আমি যদি এখন লোয়ার সাইড ব্যান্ডের ফ্রিকোয়েন্সির মান নির্ণয় করতে চাই, F C minus F M, তাহলে এই এটা থেকে কি এটা বাদ যাবে? Five into ten to power six minus এক হাজার, four point nine four point nine nine four point nine nine into ten to power six hertz. এটা আসছে হলে গিয়ে লোয়ার সাইড ব্যান্ড ফ্রিকোয়েন্সির মান। তাহলে আমার এই এইটার মান আর এইটার মান আমি নির্ণয় করতে পেরেছি এখানে। এখনই বলেছে যে এই যে একটা ইকুয়েশন দেওয়া আছে, তাহলে amplitude of the upper side band এবং লোয়ার সাইড ব্যান্ডের অ্যাম্পলিটিউড নির্ণয় করতে পারে। তাহলে অ্যাম্পলিটিউড যদি আমি নির্ণয় করতে হয়, আমি একে সাইডে নির্ণয় করছি এই পাশে। Amplitude of the amplitude of upper side band এবং লোয়ার সাইড ব্যান্ডের অ্যাম্পলিটিউডের মান কিভাবে লিখছিলাম? এ এম ভাগ কি টু। এম এম এর মান কত আসছে? এম এম এর মান আগে আমরা বের করেছি একশো ষাট, একশো ষাট ভাগ আশি। তার মানে আপার সাইড অ্যাম্পলিটিউড, আপার এবং লোয়ার সাইড ব্যান্ডের অ্যাম্পলিটিউড হলে গিয়ে আশি আসবে, আশি। এটা তার হলো। তাহলে এই এরকম একটা ইকুয়েশন দেওয়া থাকবে, বিভিন্ন মান নির্ণয় করতে হবে। আমি এভাবে সুন্দর করে ইকুয়েশনের মান নির্ণয় করতে পারবো। এই জাতীয় যে অঙ্ক হলে গিয়ে পরীক্ষায় আসে, জাস্ট হলে গিয়ে সবসময় হলে গিয়ে বিস্তারিত পড়তে হবে। বিস্তারিত পড়লে কি হয়, ভিতরে থেকে যদি কখনো মানে প্রশ্ন আসে তো ইজিলি আসলে পারা যায়। এই জন্যই সবার উচিত হলে গিয়ে ডিপলি বা বিস্তারিতভাবে পড়া।